আমার মায়ের আজকে হচ্ছে মৃত্যুবার্ষিকী, তারা কেউ সাথে আছে তো কেউ নেই, বেশিরভাগই কেউ নেই। Good morning friends, welcome back to my channel daily life with moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন, আর আমিও ভালো আছি। তা মম্মাতেই বেরিয়ে গেল, এখন প্রায় দশটা কুড়ি, হ্যাঁ কুড়ি এরকম নাগাদ বেরিয়ে গেল। তা ওকে পাঠিয়ে দিলাম। আর এদিকে একটুখানি মিষ্টি খাচ্ছি, কারণ আমার সোনামা আজকে পুজো দিয়ে চলে গেছে। এ দেখুন ঠাকুরের মিষ্টি খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এখন মানে ঠাকুরের পুজো দিতে পারছি না, শরীরটা এখন সেই ভালো নেই বলে ওই দিচ্ছে পুজো টুজো। ওফ বাবা, এই আপনাদের দাদা আর মাম্মা বেরিয়ে গেলে না, মানে তারপরে যেটা একটা শ্বাস যে নেওয়া হয়, ধীরে সুস্থে কাজ করা, ব্যাস। এখন কোনো সেরকম আর মানে তাড়াহুড়ার ব্যাপারটা নেই, ধীরে সুস্থে কাজ করলেই হয়ে যায়। কারণ ওরা থাকলে অফিস যাওয়া, স্কুল যাওয়া, খাওয়া দাওয়ার ব্যাপার, সমস্ত কিছুই। শুধু তো আজকে পুজোর দিকটা মেয়ে করেছে, ওটা যখন ও করে না যায় তখন তো ও তো একটা থাকেই, মানে একটা কাজের একটা নিঃশ্বাস ফেলা হচ্ছে আমার। আজকের দিনটা হচ্ছে খুব মনের দিন, মনে পড়ে সেই মানুষের কথা, মনে পড়ে, শুধু আজকে বলে না, সব সময় মনে পড়ে। চলুন আসবো তো নিশ্চয়ই, চলুন দেখতে থাকুন আজকের ব্লগটা। দেখুন এদিকে সমস্ত কিছু জামা কাপড় মেলা, অনেকক্ষণ আগেই করেছি, মেলে দিয়েছি, শুধু ক্লিপগুলো দেওয়া হয়নি, যেন ক্লিপগুলো দিয়ে দিলাম। এবার যাব হচ্ছে এই যে এই মানে স্নানে যাবো, চলুন স্নানে যাবো।
এদিকে চলে আসলাম ফ্রেন্ডস মায়ের ফটো নিয়ে, আর দেখছেন পরিষ্কার করছি, গঙ্গা জল দিয়ে করছি পরিষ্কার একটা ন্যাকড়া নিয়ে। আর আমি এদিকে ফুল সব কিছু নিয়ে চলে এসেছি, ফুল মালা মিষ্টি সব কিছু রেডি এক এক করে করছি। তা চলুন মায়ের ফটোটা ভালোভাবে পরিষ্কার করে নিই। পরিষ্কার করার পর ওই দেখছেন যে টুলটা, টুলের ওখানেই মায়ের ফটোটা পাতবো, পেতে সাজাবো সুন্দর করে। তা চলুন ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে সাজিয়ে নিই।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম।
দিদুন, তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো, ঠিক আছে?
আজকের দিনটা না মানে মায়ের কথা খুব মনে পড়ে যায়। আজকের দিনটা খুব মনে পড়ে। মা না থাকলে সে যে কি কষ্ট, কি যন্ত্রণা হয়, মানে বলা বলা মতন না। এটা কেন বলছি, আমার মা আমার সব ছিল, সব ছিল আমার মা, সব। আমার বন্ধু বলুন, আমার মানে সমস্ত কিছু। সবচেয়ে বড় কথা বন্ধু, মা বাবা সব ছিল আমার মা। সমস্ত কিছু আমি শেয়ার করতাম।
যখন আমার বিয়ে হয়ে যাচ্ছিলো তখন ওখানে সবাই বলতো, আমার পাড়ার ওখানে সবাই, তুই যে চলে যাবি তোর মায়ের কী অবস্থা হবে। আমি আমি তো যেতে যাচ্ছি না, মা জোরজবস্তি করে বিয়ে করে পাঠাচ্ছে। কিন্তু হ্যাঁ, সত্যি বলবো, আমি চলে আসার পর মায়ের খুবই কষ্ট হয়েছে। কেন যে এত তাড়াতাড়ি চলে গেল কে জানে মানুষটা। অনেক অল্প বয়সে তাড়াতাড়ি চলে গেছে আমার মা, অনেক তাড়াতাড়ি চলে গেছে। আরও থাকা দরকার ছিল মায়ের। তা দেখলেন ফ্রেন্ডস, আজকের মানে আমার মায়ের আজকে হচ্ছে মৃত্যুবার্ষিকী গেল মায়ের আজকে। এই আজকের দিনটা যে কি অবস্থা ছিল আমাদের, মানে ভয়ঙ্কর অবস্থা। সেই দিনটা ভাবলেও বোধহয় গা হাত পা কাঁপে। ভাবতে চাই না, আর বেশি কথাও বলতে চাই না ফ্রেন্ডস। অনেক কিছুই, অনেক কিছু জড়িত আছে এটা এই দিনটার মধ্যে। অনেক অনেক লোক আছে, তারা কেউ সাথে আছে তো কেউ নেই, বেশিরভাগই কেউ নেই। তো ফ্রেন্ডস, আজকে তার ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তা আজকে আমার পুরো দিনটা কেমন লাগলো আপনাদের, যতটা পেরেছি আমি ভিডিও করেছি, আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলবেন। ফ্রেন্ডস লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন ফ্রেন্ডস subscribe করবেন। আপনারা সকল ফ্রেন্ডস subscribe করবেন, বেল আইকনটা একদম টুকটুক অন করে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে।